নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ যে বিষয় লক্ষ্য করা গেছে, শুরুতেই নাবালিকা ধর্ষণের মতো এমন এক ন্যাক্কারজনক ঘটনা এবং সেক্ষেত্রে বিয়ের প্রলোভন দেখিয়ে সেই নাবালিকা কন্যাকে দিনের পর দিন ধর্ষণ করে গেছে আটচল্লিশ বছর বয়সের এক ব্যক্তি। তার নাম উত্তম বাল্মীকি। সে একজন গাড়ি চালক, গান্ধীগ্রাম শর্মা পাড়ায় সে বসবাস করে বলে জানা গেছে এবং সেই সঙ্গে তার বাড়ির পাশে বিপ্লব দেবনাথ নামের এক রিক্সা চালক ভাড়া থাকেন। অবশ্য বিপ্লব দেবনাথের স্ত্রী রীনা দেবনাথ রাজমিস্ত্রির জোগালির কাজ করেন। ধর্ষক উত্তম বাল্মীকি বিপ্লব দেবনাথের পরিবারের সাথে ধর্মের সম্পর্কে আবদ্ধ হয়েছেন। বিপ্লব দেবনাথের স্ত্রী রীনাকে সে ধর্মের বোন বলে স্বীকৃতি দিয়েছেন এবং উত্তম বাল্মীকির মেয়ে আর বিপ্লব দেবনাথের মেয়ে একই সাথে থাকে। গত পরশুদিন রাতেই রিক্সা চালক বিপ্লব দেবনাথ বাড়িতে এসে তরল নেশার আয়োজন করে এবং সেই সময়ে বাল্মীকিও নেশাগ্রস্ত হয়েছেন। নেশাগ্রস্ত হয়ে হঠাৎ করে সে তার ধর্মের ভাগ্নি তথা রীনা দেবনাথের নাবালিকা কন্যাকে বিয়ে করবেন বলে অকপটে স্বীকার করেছেন। যদিও এই বিষয়কে কেন্দ্র করে অভিযোগ কি রয়েছে শুনুন।
আমারে কইছে বিয়া করব,
হ্যাঁ,
বিয়া করে আমার সাথে খারাপ করছে, আমার সাথে খারাপ কাজ করছে।
তারপর?
আপনারা শুনলেন সেই নাবালিকা নির্যাতিতার অভিযোগ এবং বিপ্লব দেবনাথের পরিবার এই বিষয়টা নিয়ে পরবর্তীতে থানায় মামলা দায়ের করেছে। নাবালিকা কন্যা উত্তম বাল্মীকি সবসময় ভয় ভীতি প্রদর্শন করত এবং তাকে ভয় দেখাতো যাতে করে সে যেন তার মা বাবাকে বিষয়টি না জানায় এবং তারপরই দিনের পর দিন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে রীতিমতো ধর্ষণ করে গেছে। তবে বর্তমানে উত্তম বাল্মীকি এখন এয়ারপোর্ট থানার হেফাজতে রয়েছে এবং নাবালিকার পরিবারের পক্ষ থেকে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।